ভাইয়ের জন্য রাখি কিনতে গিয়ে সঙ্ঘবদ্ধ হামলার শিকার দুই বোন। ন্যাক্কারজনক এই ঘটনা ঘটেছে গতকাল সন্ধ্যাবেলা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের চ্যাটার্জি কলোনি এলাকায়। যদিও দুই বোন রত্না শীল এবং রুমা শীলের একমাত্র ভাই প্রসেনজিৎ শীল একই গ্রামের এক প্রতিবেশী গৃহবধূর প্রেমে পড়ে তার ক্রমাগত ব্ল্যাক মিটিং এর শিকার হয়ে পঁচিশ দিন আগে আত্মহত্যা করে। পৃথিবীতে নেই তাদের ভাই। এরপরেও ভাইয়ের কথা মনে হওয়ায় পাড়ার এক ভাইকে রাখি বাঁধবে বলে রাখি কিনতে গিয়েছিল একই গ্রামের একটি স্টেশনারি দোকানে। রাখি কিনে ফিরে আসার সময় অভিযুক্ত সেই গৃহবধূ মিতা পাল এবং তার পরিবারের লোকজনদের সঙ্ঘবদ্ধ হামলার শিকার হয়ে বিশ্রামগঞ্জ হাসপাতাল থেকে হাপানিয়া হাসপাতাল, এরপর জিবি হাসপাতাল হয়ে বাড়িতে আসে সোমবার সকালে। বিশ্রামগঞ্জ থানার পুলিশ উল্টো অসহায় ভাতৃহারা দুই বোনকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করছে না। প্রভাবশালী সেই প্রতিবেশী গৃহবধূর পরিবারের পক্ষে সাফাই গাইছে পুলিশ।
দেখেন, আমরা মায়েরা সেটা কি তা বলছে, আমরা অক্ষণ জীবিত টিকাইছি বাড়ি। এই মিতা পাল, মিতা পালের কারণে আমার ভাই মারা গেছে।
আর তার বা তারা বাড়ির লোক।
তারা বাড়ির লোকে আবার আমরা মারধর করছে কালকা বিকাল পাঁচটার সময়।
কারণ বাইরের বাইরের তো নাই, বাইরের লেগে আরেকটা পাড়া প্রতিবেশী ভাই আছে, মনে করছি তার দিয়ে আমার ভাই, তো তার লেগে রাখি কিনতাম গেছি।
বাইরে রাখি
এবার তো রাখি কিনতাম গেছি, দোকান বন্ধ। তো এদিকে আমাকে বোন দেখি বড় একটা সাপ্লাই করে তুলছে, তো তোর দেয় না। গেছি আইতে সময় কিতা আমি এদিকে আইতাছি, বেরিয়ে আইতাছে, বেরিয়ে আমার চুলো ধরে এসে ঘুম পাতাই লাইছে। ঘুম পাতাইলে অনেক বোনে ক মামা কাকি তুমি এটা কিতা করো? তাই তাই সুরবালা না এমনি বোনের ধরে গেছে, বোনের আবার ধরে লাইছে, ধরে লাইছে। আর পরে ধরে লাইছে, এবার তো এবারে ডাইক ছিলে ছিলে কো দিদি কো দিদি কি বাসা বাসা করে এবারে মারিত করে লাইছে। এবার তারা বাড়ির কত মানুষ এসে আমার যেমনি পারছে এমনি মারছে, হ বাড়ি দিছে।
তোর
হাড্ডি ফাড়ে লেছে।
এবার নাকের ভিতর ঘুষি দিছে, নাকে দিয়ে রক্ত লইছে। এবার যা ড্রেস মেস যেমনি পারছে এমনি সিরিয়াল হয়েছে। এবারে আমরা বাড়িতে এসে কাকা গাড়ি নিয়ে এসে বিশ্রামগঞ্জ নিয়েছে, বিশ্রামগঞ্জ আমরা রেফার করে দিয়েছি হাফাইনা, হাফাইনা থেকে রেফার করছে জিবি চ্যাটার্জি কলোনি শেষ প্রসেনজিৎ শীল।
তোর।
আজ পঁচিশ দিন।
সাতজন পাঁচজন সাতজন পিছনে থানায় আসলে তোমরা বলে গিয়ে মারধর করছো, তারপর তোমার মেয়া বলে দুজনে গেছে, তারা মার মারধর করছে। এরপর আমার বাবা বাবা বলছে আমি তো সব জানি না, আমি তো সুমনিতে ছিলাম, আমি সুমনিতে খবর কইছি, আর আমি আইতে আইতে তারা তো হসপিটালে গেছে। আমার দুজনের নাম রত্না শীল, রুমা শীল।
হ্যাঁ?
আমরা পুলিশ প্রশাসনের কাছে আইন চাইতেছি এই মহিলারা যেন অ্যারেস্ট করে মিতা পাল। বাড়ি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.